হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। রান্না করার পরে এসে দেখো আমাকে ডাঁটা চাষতে হচ্ছে। রান্না বান্না মাত্র শেষ করে ছুটে চলে এসেছি, তার মানে কি অবস্থা ভাবো। একজন এসেছো, অবশ্যই লাইক করবে। একটু আমার বিশ্রাম নেই। তিনজন আছো, মাত্র একজন লাইক করেছে। কি লিখেছে? হাই হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দুপুরে খাওয়া হয়ে গেছে? নাম কি?
হুম।
আমি কাজ করি আর বসে দম বেরিয়ে গেছে, পাতাই করে পড়ে দে সব ভালো।
আহ, দেখা যায়। কি রান্না করে ঠাকুমা তোমাদের?
মার হবে কপি চচ্চড়ি, পটল ভাজা আর মাছের ঝোল।
মাছ কিনা না পুকুরে?
না না, পুকুরে জাল দিয়ে পড়ে
ও হ্যাঁ, আমারও পুকুরে পড়েনি।
পড়ে জাল মাছ আসছে পুকুরে, সেটা পড়েনি। কাল কি আলোচনা,
ও, কালকে এনেছিল ছিল আর কি।
কাল কিনছিল সেটাকে ফ্রিজের ভিতরে রাখতে হবে
ও, কালকে বাজার নুকে এসেছিল?
না, পরশু আজ বাজার বাজার আজ মঙ্গলবার, কাল বড় বেটা মাছ কিনে তার ইচ্ছে আগো ই করছে, খোলার করছে না, খোলারে লোক খা মাছ
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে কালকে কাই কিনতে? ও আচ্ছা, ভোলারে কল করে খায়, ও ঘরে ফেন্সি হয় না আছে এগুলো করে।
না, এক জমা করে এদিকে মুসলমান যেন দুটা পুঁতি হয় সেনা খায়, আর যেন একটা পুঁতি হয় জ খাওয়া
ও
ও যোগা কি দেয় তার নিয়ে খাই একবারে হোলারে লোক যেমন হোলারে যেমন লোক কাজ করে সেরকম
হ্যাঁ, ও
নিজে যোগা কি দেয়।
ও,
আগো বেটা কই বলে কয় কি মুই মনকি বিচার যত স্কুল গালি গেলি সময় কাটিব কি
স্কুলে কত করে মাইনা পায়?
এটা হয় কইতে পারে। আরে যত বলে 30,000
30,000-এর নিচে নয়।
নিশ্চয় না। ও তো কইতে পারিস, ওরা কইতে পারিস।
ও হ্যাঁ, না না, 30-এর নিচে তো নয়।
হ্যাঁ
কেন অনেক দিন মাস্টারি করে হয় না
হয়, এই যে অন্য যখন বিচার হবে পেনশন টাকা পাবো না,
পাবেনি? কেন এটা সরকারি স্কুল নয়?
এই যে না সরকারি স্কুল পেনশন টাকা পাবিনি, অনেকে ঘর করো কি দোকান করো যা করো আর কি 2 লাখ করে টাকা দিয়েছে।
হুম, ও আচ্ছা
সে টাকা রেখে তুমি খড়ি বেরিয়া তুমি যা করতে পারো।
আচ্ছা,
এই জন্য আমার যদি নিজস্ব যদি আমি বাড়ি ধরে ও তারপরে জায়গা মানে লিদে লিয়া দোকান, তারপর খাইলিয়া মানে অত আলো আই পাইছে বলে একটু নাই না, আমাকে 12 মাস চাউল আড়া আর মুড়ি ভাজা।
হুম হুম, দোকান গিয়ে করে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তাহলে এখন তাহলে তোমার বড় বেটা সংসারে টাকা দেয়?
হ্যাঁ,
হ্যাঁ,
হাট বাজার হাজিরা টাজিরা আর ঘরে ব্যাগ বাজার যত বাজার করতে পারো না, বাজার যে কাপড়
তোর বড় বেটা দেয়, সব তোমার বড় বেটা দেয়, তো হরি কাকু তোমাকে তোমার দেয়,
এবার হরির বউকে তা দেয়নি, আমার দু লোককে, আমার বেটার লাতুকে, আমার লাতিকে, আমার ঝিকে।
সব দেয় আর কি। ও
আর বাজার খাতা খাতা করে এসে মেনার ওখানে বাজার হয়, দোকান থেকে যা বাজার হচ্ছে।
আচ্ছা, ও ভালো মন্দ সে যাই হোক সব দেয় আর কি।
হ্যাঁ, আর কারোর অনুষ্ঠান ক্ষেত্রে যে কারোর ব্যাগ ঘরে, ওই বছর শুধু ব্যাগ ঘরে কাপড় দিচ্ছে 4000 টাকা, ওই আর শাড়ি দেওয়া হচ্ছে 2000 টাকা।
ও
মোর ছায়া ব্লাউজ কাপড় আর ঈদে ঘেনা শাড়ি তো কোচে টাকা কিনে
করছে না, কোচে কিছু দেয়নি না, কোচে টাকা বাঁধ রেখে
বান্ধিয়া নিয়ে গেলি যায় না।
ফোন দিলে সবাই তো কাজ করেছে, টাকা কি করেছে? টাকা নিশ্চয়ই বাঁধবে।
এই যে কি করে কোচারা, ওই যে আলু টালুটা নামারে মানে কেজি কেজি কিনে নি, বস্তা বস্তা কিনে আলুটা, ও আলুটা কিনে মানে আর ব্যাগ মশলাপাতি সাবান গায়ে মাখা সাবান মানে যা খরচা ব্যাগ।
হ্যাঁ বস্তা বস্তা কেন? ও যা যাবতীয় বড় বেটারে।
হ্যাঁ, যে ঠাকুর যে হবে ব্যাগ
ও হ্যাঁ, ও
সব যে ঘর ঘর যে ওয়ারিং হলো 13,000 টাকার ওয়ারিং হয়েছে শুধু ওয়ারিং।
ও
এইটাই কি কেচা বাটা 1 লাখ টাকা পড়ছে, মানে 1 লাখে 1000 টাকা কম হচ্ছে ঘর রং।
রং করছে,
হ্যাঁ, মানে বড় টাকা ঘর করছে, ঘর মানছে, অনেক টাকা আবার
ও তাইলে আর টাকা হয়তো জমা নেই, যা ছিল ওই খরচ করছে।
চেহারা রং করছে। রং মানে অত টাকা দিতে নি, রং মানে হচ্ছে মানে যে মিস্ত্রি কয়েছে আমার যেরকমই রং লাগে সেরকমই রং, ওই জন্য একটু বেশি দিল।
ও
হুম, মাথায়।
হ্যাঁ, ঘাস দেখা যাবে না।
লো তুমি আবার লো,
না আমি আসছি দেখো মানে
ওটা বেঁধে নিয়ে যাবে। ওই কলা ছোট দুটো ছেড়ে লেগেছিল।
একে মারা যাবে না, একে যদি মারা যাবে কাটিয়া দিলে কাটিয়া দিয়া একে নাঙ্গল করে না কিছুদিন পরে বস্তা দিতে হবে।
যায়।
পচে গেছে যায় রং হয়ে হ্যাঁ
আমি একটা কথা বলবো, আমার হাতে ফোনটা দিয়া ভাই শুধু ও কলা ছোট কেটে লেছে।
পচালে কি হবে, তখন 3-4 বছর এগুলো চাষ করতে হবে, লেগে করে না মানুষ মেলা হয়ে গেলি সেগুলা বেশি সাথে জীব যায় কিন্তু
যে জুড়াচ্ছে একা কিন্তু ভেসে আসছে, একা যদি আচ্ছা আমি মনে করি ধরো এই যে ভেসে আছে ধারটাকে কেটে কেটে আমার কিছু তুলে কমিয়ে দিলে তো
না। মরণ
আর নিচে তো নেই, নিচে রইবে নি।
না ও কোনো
আমার হাতে দেখো, হাতে ধরে দাও। ওর উপরেটা একটু দাও,
যাহা চাষের টাকা
অন্ধকার।
ভালোভাবে পরিষ্কার করে দেবে।
কেন তোমার যেটা চাষ করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তো জমিদারি বুঝে দিবে।
আমার এটা চাষ করো, কিচ্ছু দিতে হবে না ওই
এ চাষ করো একটু, ওইটা হোক চাষ করা হোক, এসে গেলে
না। আমার ধরো কইলা আমার একটা ক্ষমতা আছে, আমার কইলা
দে অন্ধকার।
আমার হাতে দাও, ওটা ধরে নাও, ওটা ধরে নাও।
হুম
দিলে
কটা দাদা চারটে দাদা এনে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে যখন আবার সেটা হাল করে তোমাকে না কি মারে বাবা টাকা মেরে দিচ্ছে,
যা যা
সাইডে পরে জিরা
এটা দিলে তুমি দেখো ওইটা
হুম হুম, ওগানে চিল্লে হবে, ওগানে কুচিয়ে দিব শুধু। আমি পরে শুকলা হলে কুচিলে না না
হুম আমার
অনেক কেটে লেসবো, চারটে, তিন চারটে।
আমার কইলা গাছের আমার দরকার নেই,
ফোনটা ভালো করে মুখটা দেখা যাচ্ছে না।
এই তো দেখা যাবে কি মুখে।
আমার মন থাকে না ওই যে কুড়ি
আমি ফোন ধরতে জানি না।
ভেসে আছে তো দিয়ে এবারে হাল করে পটাশ মারে মানে সুপার না কি মেরে দিচ্ছে।
তিনজন আছো, অবশ্যই কমেন্ট করো।
হালটা বসে আছে তো
অন্ধকার।
হ্যাঁ, কত নিবে, কত নিবে আছে না
না শুয়ে রাখি, শুয়ে তোমাকে সুপার যখন মারবো তখন ওটা পরিষ্কার মনে হয়, তারপরে চাষ করবো।
ওই যে কোনো চাষ নেই পাবো না, সে হয়।
বলো
হুম,
বোন, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এবারে হালে হাল করে দিয়ে
হ্যাঁ, ওকে একবার নির্মূল করে কাটতে হবে,
ও এতক্ষণে বড় শান্তি,
আমার জমির বয়ে যাচ্ছি রাখতে
খুব ভালো আছি। ভালো থাকাই তো ভালো, তাই না?
সেই ধারে
ভালো না থাকলে মন খারাপ হয়ে যায়। কি করছো এখন বলো? খাওয়া দাওয়া হয়ে গেল?
এক ধারে করলে কি হবে রে? সাইজ হবে না।
চার।
আমাদের বাড়ি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় বলো?
হুম।
সরো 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 ঘুরি। আমি ধরে রাখছি, আর দুটো আছে, ছেড়ে না, একটা আটকেই
হুম। উঠেছে।
মানুষ তোমার মতো নেই।
চোখে শান্তি নেই।
আর কি নিচ্ছে?
হুম?
আর কি নিচ্ছে? My God,
Oh my God.
my God, my কি হয়েছে? মানুষ
Canning.
বাঁধো। দেখো ও দুটা বকবে, দেখো অতক্ষণ আসছে, ঠিক হচ্ছে। দাদা ভাই ক্যামেরা ধরে আছে, ও শুধু বসে বসে ক্যামেরাই ধরে, আর কোনো কাজকর্ম নেই। এই যে আমি কাজ করছি একটু হেল্প করবে তো, তা নয়, যত সব। এই করা কপিরাইট ফেলাইবে, করা সারে না কপিরাইট। সরো ঢং করনি। এই মা কত পাতা পড়েছে গো। চলো চলো, কি নিচ্ছে এতক্ষণ দেখতেই পাইনি। তুমি কোনো কমেন্টগুলো করো না।
আপনি তো অতটা আসছেন না, কিছু পাবেন না।
দাঁড়াও, কমেন্টের উত্তর দেবো। বয়ে নিয়ে যা।